আচ্ছা, তুমি কি জানো মাস্টারবেশনের পর তুমি যে ফিলিংসটাকে রিল্যাক্স হওয়া বলছো, সেটা তোমার শরীর দুর্বল হওয়ার প্রথম ধাপ? কখনো এটা ভেবেছো বীর্যের কিছু ফোঁটা বের করে দেওয়ার পর আমাদের শরীর এত দুর্বল কেন মনে হয়? জানতে চাও? তবে এই ভিডিওটাকে ভালো করে শুনবে ও ভালো করে দেখবে। আজকের এই সস্তার ইন্টারনেট আর স্মার্টফোনের জন্য যে কেউ মাত্র বারো থেকে চোদ্দ বছরের মতো ছোট বয়সেই হস্তমৈথুনের মতো অভ্যাসে আসক্ত হয়ে যায়। কিন্তু যখন না ছিল ইন্টারনেট আর না ছিল স্মার্টফোন, তখন লোকেরা কি করত? কোনো স্মার্টফোন আর ইন্টারনেট ছাড়া তারা অন্য অনেক কিছু করত, কিন্তু তাদের মধ্যে শুধু কিছুজনই হস্তমৈথুন করত। আর এই জন্য আজ আমাদের জেনারেশন এতটা অ্যাডভান্স। একটু ভাবো, যদি তোমার বাবা হস্তমৈথুনের নেশায় আসক্ত হয়ে যেত, তবে আজ তোমার কি অবস্থাটা হতো? যদি এই ইন্টারনেট আর স্মার্টফোন অনেক বছর আগেই তাদের হাতে চলে আসতো, তবে তাদের কি হতো? কিছু বছর আগে যখন মানুষেরা এরকম অ্যাডভান্স লাইফস্টাইল কাটাচ্ছিল না, তখন বিয়ে করার আগে মানুষের চিন্তা তাদের কাজের প্রতি ছিল, আর বিয়ের পর তাদের চিন্তা এটা নিয়ে থাকতো তারা তাদের বাচ্চার ভবিষ্যৎ ভালো করবে, তাদের পড়াশোনার দিকে চিন্তা থাকতো, ইভেন তাদের কিভাবে একটা ভালো জীবন দেওয়া যায় তাদের চিন্তা তাদের বাচ্চাদের ভবিষ্যতের ওপরই ছিল। এর জন্য তারা হস্তমৈথুন থেকে দূরেই থাকত, কারণ বীর্যের এক একটা ফোঁটা তাদের শরীরে এনার্জি, শক্তি, তেজ হয়ে দৌড়ে বেড়াতো। আর এত টেকনোলজি না থাকা সত্ত্বেও তারা প্রতিদিন কাজ করত, মেহনত করত, তাদের বাচ্চাদের ছেলেবেলা আর ভবিষ্যৎকে দেখভাল করত। আর তুমি যদি এখন হস্তমৈথুনের মতো কাদায় নিজেকে জড়িয়ে ফেলেছো আর বাইরে আসতে চাও না, তবে ভেবে নিও তোমার জেনারেশনের অবস্থা কেমন হবে, তোমার বাচ্চা কেমন হবে। মস্তিষ্ক দুর্বল, শরীর দুর্বল, আর হয়তো মনটাও দুর্বল। আর তারপর যদি তার জীবনে কোনো সমস্যা আসে, কোনো চ্যালেঞ্জ আসে, তবে কি তোমার বাচ্চা ওই পরিস্থিতির মোকাবিলা করতে পারবে? এরম বাচ্চাদের তো ছোট ছোট সমস্যাও হিমালয় পর্বতের মতো বড় দেখাবে। আর তারপর হতে পারে তোমার বাচ্চা লো কনফিডেন্সের ফলে সুইসাইডও করে নিল। সরি ফর that, because আমি এটা বলতে চাই না, কিন্তু তোমাকে সত্যির সামনে আনাটাও তো জরুরি। তুমি যে বীর্যটাকে জল ভেবে ক্ষণিকের সুখের জন্য তুমি তোমার বাথরুমে বহিয়ে দাও না, সেটার ভ্যালু তুমি তখন বুঝতে পারবে যখন তুমি তোমার বাচ্চাকে কিছু বছর পর দেখবে। তুমি যখনই পর্ন আর মাস্টারবেশনের কথা আসে, তখন তোমার ভেতরের মানুষটা মরেই যায়। পর্ন দেখে লোকে এতটা পাগল হয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের সাথেও রেপের মতো নোংরা কাজ করে থাকে। অনেক কেসে এটাও পাওয়া গেছে কোনো রেপিস্টের এই ধরনের জঘন্য কাজ করার আগে সে পর্ন দেখেছে। আর আমি এটা সাজিয়ে বা বানিয়ে বলছি না, যখন আমি এটা দেখলাম তখন আমি নিজেই অবাক হয়েছি। হয়তো লোকে ডক্টরস প্রিয়াঙ্কা রেড্ডির রেপ আর মার্ডারের কথাটা ভুলে গেছে, কিন্তু আমি তোমাকে এটা বলে দিই, এই ঘটনা ঘটার পর গুগলে প্রিয়াঙ্কা রেড্ডির রেপ ভিডিও অ্যান্ড প্রিয়াঙ্কা রেড্ডির পর্ন, এই দুটো জিনিসই সব থেকে বেশি সার্চে পাওয়া যায়। তো ভাবো, পর্নের চক্করে আমরা কতটা নিচে নেমে গেছি, আজ আমাদের মস্তিষ্ক কতটা নিচে নেমে গেছে। আর এই সব কিসের জন্য? শুধু দু মিনিটের ওই মজার জন্য, যার কোনো অস্তিত্ব নেই। পর্ন চালালে, বাথরুমে গেলে, মাস্টারবেট করলে আর ব্যাস হয়ে গেল, এনজয়মেন্ট শেষ। বীর্যের যে ফোঁটাকে তুমি খুব সস্তা মনে করছো তার ভ্যালু কতটা সেটা জানো তুমি? Rahu philosophy master doctor Stephen Chang তিনি তার স্টাডিতে বলেছেন, একবার মাস্টারবেশন বা সেক্স করলে তুমি টু পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ মিলিগ্রাম বীর্য বহিয়ে দিচ্ছ। তুমি যেটা অল্প একটু বীর্য ভেবে নর্দমায় বহিয়ে দিচ্ছ, সেটাতে calcium, fructose, glucose, lactic acid, protein, urea আর জিঙ্কের মতো অনেক ধরনের তথ্য রয়েছে, যেটা তোমার বডিকে অনেক দিন না খেয়ে দিয়েও এনার্জি দেবে, ইভেন সার্ভাইভ করাবে। এখন তুমি ভাবো, আগেকার যুগে যখন লোকেরা জঙ্গলে তপস্যা করতে যেত, তারা বছরের পর বছর ধরে তপস্যা করত, চোখ বুজে এক মনে তপ করত। তাদের কি খিদে তেষ্টা কিছুই পেত না? না, তাদের এই সব প্রবলেম হতো না, কারণ তারা হস্তমৈথুন করতো না। আর এই জন্য তাদের ভেতর বীর্য এনার্জিতে কনভার্ট হয়ে সারা শরীরে দৌড়ে বেড়াতো। এটা বলা ভুল হবে না, বীর্যের একটা ফোঁটা সোনার এক গ্রাম টুকরোর থেকেও অনেক দামি। কথায় আছে, অন্যকে সাহায্য করার আগে নিজেকে আগে সাহায্য করো। আর তাই হয়তো ভগবানও মানুষকে দুটো হাত দিয়েছে, যাতে সে একটা দিয়ে নিজেকে হেল্প করতে পারে আর অন্যটি দিয়ে আরেকজনকে। কিন্তু আজ এই হাতের ব্যবহার অন্যভাবে করা হচ্ছে। একটা হাতে তো মোবাইল থাকে, আর অন্য হাতে লোকেরা তাদের বরবাদের কাহিনী তৈরি করছে। কখনো শান্ত মাথায় বসে একবার ভেবে নাও, যখন হস্তমৈথুন করো তখন কয়েক ফোঁটা বীর্য কেন বের হয়, কিন্তু যখন তুমি ইউরিনেট করো মানে বাথরুম করো তখন কয়েক লিটার জল কেন বের হয়? ভগবানও সোজা বুঝিয়ে দিয়েছে, বীর্যের প্রত্যেকটা ফোঁটা দামি। বীর্যের গুণ যদি বুঝতে চাও তবে মাস্টারবেশনের নেশা থেকে নিজেকে বাইরে বের করো। সব অ্যাডাল্ট মুভি থেকে ব্রেক নাও। তোমার যদি কোনো বন্ধু থাকে যারা তোমাকে ইন্ধন যোগায়, তাদের সাথেও মেশা বন্ধ করো। তুমি ব্রহ্মচর্য পালন করো, এর ফলে তোমার জীবনে আসা বড় বড় চমৎকারকে তুমি নিজেই দেখতে পারবে। ব্রহ্মচর্যের উপকারিতা যদি না জানো তবে এই বুকটা পড়ো, অবশ্যই পড়ো। এটা তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট যারা ব্রহ্মচারীর বিষয়ে পুরো জ্ঞান নিতে চায়। আর এই বইটির ইবুক হোয়াটসঅ্যাপ থেকে তুমি নিতে পারবে শুধুমাত্র এগারো টাকা দিয়ে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বইটি নিয়ে পড়ো। অর্ডার করার বারো ঘন্টার মধ্যে বইটি তুমি পেয়ে যাবে। এই বইটিতে তুমি সংযমের প্রয়োজনীয়তা, গোপন কথা, ব্রহ্মচর্য, আত্মসংযম, সত্য বনাম ব্রহ্মচর্য, পবিত্রতা, জীবনী শক্তি সঞ্চয়, আত্মকথা, জন্ম নিরোধ, শেষ কথা, এই এতগুলো চ্যাপ্টার পেয়ে যাবে। এই বইটির দাম বহুমূল্য। এটাকে জাস্ট এগারো টাকাতে দেওয়ার কারণ হলো যাতে সবাই এটা পড়ে, এর থেকে অনেক কিছু ভালো জিনিস জানতে পারে ও বুঝতে পারে। ফ্রিতে যদি দেওয়া হতো তবে এর কদর কেউ করতো না। তাই এগারো টাকায় যার ইচ্ছে হবে সে নিতে পারো, যার ইচ্ছে হবে না সে নেবে না। তবে আমি এটা বলতে পারি, মাত্র ওই কিছু পয়সা দামে তুমি এমন একটা মহামূল্যবান বই তুমি তোমার জীবনে পড়বে যেটা তুমি তোমার জীবনে আগে কখনো পড়োনি। এটা প্রত্যেকের পড়ার দরকার আছে। ইভেন আজ যত সফল মানুষকে দেখছো তাদেরকে জানার চেষ্টা করো মাটি থেকে তারা আকাশ কিভাবে ছুঁয়েছে। তোমারও তো স্বপ্ন আছে নিজের পায়ে দাঁড়ানোর, কিছু করার, নিজের ফ্যামিলির জন্য কিছু করার। পর্ন মাস্টারবেশন তোমাকে তোমার সব স্বপ্ন থেকে পেছনে ছুঁড়ে ফেলবে।
যখন সময় আর থাকবে না তখন তুমি এই কথাগুলোকে বুঝতে পারবে। আজ যারা পর্ন ভিডিও দেখার অভ্যাস ছাড়তে পারছো না, পর্ন দেখার ইচ্ছে বা মনে বাজে ভাবনা আসলে সেটাকে কিভাবে রিপ্লেস করবে? দেখো, হয়তো তোমায় অনেকে বলবে মনে যখন ওই ইচ্ছে জাগবে তখন একা থেকো না, কোথা থেকে ঘুরে আসো, সবার সাথে গিয়ে বসো, বাট তবুও আমাদের কিন্তু রিলিফ আসে না, ওতে কোনো কাজ হয় না অ্যাকচুয়ালি। ওই জ্বালা আমাদের জ্বালাতেই থাকে। তো এর জন্য আমাদের হেল্প করবে কে? Binaural beats. Binaural beats হলো এক ধরনের ব্রেন ওয়েভ যেটা সম্পূর্ণ তোমার মস্তিষ্কে গিয়ে কাজ করে। এটা এমন ধরনের কিছু ওয়েভ হয়ে থাকে যেটা তোমার মস্তিষ্ককে পুরোপুরিভাবে বদলে দিতে পারে। এই বিটস পাঁচ রকমের হয়: gamma, beta, alpha, theta, delta. Gamma, এই ওয়েভটি ব্রেনের কগনিটিভ ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়, ফোকাস আর থিঙ্কিং পাওয়ার বেড়ে যায়। বিটা, এই ওয়েভ ব্রেনের লজিক্যাল থিঙ্কিংকে পাওয়ারফুল করে তোলে। আলফা, এই ওয়েভটি ব্রেনকে শান্ত করে, ব্রেনের ক্রিয়েটিভিটি বুস্ট করে, ইভেন নতুন ইনফরমেশনকে অ্যাবজর্ব করার ক্ষমতাকে বাড়ায়। থেটা, এই ওয়েভটি মেমোরি, ইমোশন, সেন্সেশন, ক্রিয়েটিভিটিকে বুস্ট করে, ইভেন প্রত্যেকটা জিনিসকে সেন্স করার ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। ডেল্টা, এই ওয়েবটি যাদের ভালো করে ঘুম হয় না বা ঘুম থেকে ওঠার পরও মাথা ভারী হয়ে থাকে, পুরো রিল্যাক্স হয় না ব্রেন, সেটাতে এটা ভালো কাজ করে। ডক্টররা এটার ব্যবহার করে থাকে পেশেন্টদের ডিপ ঘুম এনে দেওয়ার জন্য, বাট আমরা এটা ব্যবহার করতে পারি আমাদের নিজেদের জন্য। এটাকে যে কোনো ফাঁকা সময় শুনতেই পারো, শুধু কানে একটা হেডফোন লাগিয়ে যেটা তোমার প্রয়োজন সেই ওয়েবটাকে তুমি চালু করে নাও। এগুলো সব আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির হয়, যেমন গামা থার্টি ফাইভ হার্টসের হয়ে থাকে, বিটা থার্টিন থেকে থার্টি ফাইভ হার্টসের মধ্যে হয়, আলফা ফোর থেকে এইট হার্টসের মধ্যে হয়, ডেল্টা জিরো পয়েন্ট ফাইভ থেকে ফোর হার্টসের মধ্যে থাকতে হবে। আর এই ফ্রিকোয়েন্সি মানুষের মস্তিষ্ককে আরও মজবুত বানিয়ে দেয়। ইউটিউবের বাইনোরাল বিটস কাজ করে না, কারণ ইউটিউব প্রত্যেকটা অডিওকে কম্প্রেস করে দেয়, ইভেন প্রত্যেকটা অডিওকে ওয়ান টোয়েন্টি এইট কেবিপিএস কোয়ালিটিতে এনে দেয়, যার ফলে তার এফেক্টিভনেস প্রায় শেষ হয়ে যায়। তাই জন্য আমি আমাদের কম্পোজার টিম দিয়ে প্রত্যেকটা বাইনোরাল বিটকে নিখুঁতভাবে তোমাদের জন্য তৈরি করিয়েছি, ইভেন প্রত্যেকটার হার্টস একদম নিখুঁত, আর যেটা অন্য বাইনোরাল বিটসগুলোর থেকে তোমাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এফেক্টও ফেলবে। তুমি এটাকে ব্যবহার করার পর তুমি নিজেই তোমার মধ্যে পরিবর্তন দেখতে পারবে। এটা তৈরি করতে অনেক সময়, অনেক পরিশ্রম লেগেছে, কিন্তু তবুও তোমাদের জন্য আমি এটার দাম যতটা কম করা যায় সেটাই করেছি, কারণ তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট। আমি এটার কোনো অ্যাপ তৈরি করিনি, যদি করতাম তবে হাজার টাকার ওপরে চলে যেত। তাই শুধুমাত্র নাইনটি নাইন রুপিসে তোমরা এটা তিনটে আলফা, বিটা, গামা বিটসটা পাবে, আর ওয়ান টোয়েন্টি নাইন রুপিতে পুরো পাঁচটা alpha, beta, gamma, theta, delta, পুরো পাঁচটা বিটি পাবে। হোয়াটসঅ্যাপে অর্ডার করে তোমরা এই ওয়েবগুলো নিতে পারো। পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভার হয়ে যাবে। যারা বাইরের কান্ট্রি থেকে আছো তারা পেপালে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠিয়ে অর্ডার করতে পারো। শুধু কিছু অল্প দামে অনেক ভালো কিছু তুমি সারা জীবনের জন্য পেতে পারো, যেটা তোমার ফিউচারেও অনেক কাজে দেবে। এই পুরো ব্রহ্মাণ্ডকে তৈরি করা লোকটি তোমার মধ্যে এতটা শক্তি, এতটা পসিবিলিটি ভরে দিয়েছে যে তুমি ইম্পসিবলকেও পসিবল বানাতে পারো। এখন থেকে তোমার ভালো সময় শুরু হবে। যা সামনে আসবে তার সাথে লড়াই করে নেবে। শুধু এই ভাবনাকে মনের মধ্যে রাখো আর তৈরি হয়ে যাও। You are possible. Say yes or no. Comment below I am possible. সবার কমেন্ট দেখতে চাইবো, সব কটা কমেন্ট আমি দেখব। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, Get fit, stay healthy.